ইঞ্জিনিয়ার বানায়, তাহলে সে কিভাবে গ্রামে থাকবে? আগে পাঁচ ছেলে মেয়ে হলে দেখা যেত চারজনকে বানাইছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, একজনকে কৃষক বা একজনকে কিন্তু রেখে দিত, তাই না? এরকমই ছিল কিন্তু ট্রেন্ড। আমি আমি যতটুকু দেখছি, আপনাদের অভিজ্ঞতা আরো বেশি, আমার চেয়ে অনেক বেশি। তো যেটা হচ্ছে যে এরকম ৬-৭ জনকে যখন ছেলে মেয়ে হতো, ৬ জন, ৭ জন, ৮ জন বা ১০ জন হতো, তার মধ্যে একজন দুইজনকে কিন্তু বাবা মা কাছে রেখে দিত যে তাকে দিয়ে তার জায়গা জমি দেখাবে বা তার বৈশ্বিক যা আছে দেখাশোনা করাবে, এই জন্য তিনি গ্রামে, আর বাকিরা শহর কেন্দ্রিক হয়ে যেত। এখন ছেলে মেয়ে হচ্ছে একজন, দুইজন বা তিনজন, তিনজন তো খুবই কম, দুইজনই। তো দুইজন একজন যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার পরে একজন চলে যায় আমেরিকায়, একজন চলে যায় অস্ট্রেলিয়ায়, বাবা মা গ্রামে পড়ে আছে। তো এখন এই যে সামাজিক যে বিবর্তন, সমাজের বিবর্তন হয়েছে, সেই বিবর্তনের কারণেই কিন্তু আমাদের এই এই যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে। তারপরে যেটা হয়েছে যে এইখানে আপনারা যারা আছেন, আমি বলবো যে আপনারা তো আমার কথায় কষ্ট পেতে পারেন। বিষয়টা এরকমের যে আমরা আমাদের বাবা মার সাথে ট্রিটমেন্টটা কিরকমের করেছি সেটা কিন্তু আমাদের ছেলেমেয়েরা দেখে, আমাদের ছেলেমেয়েদের কাছে আমরা যেটা এক্সপেক্ট করি যে আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে দেখে না, আমি আমার বাবা মার সাথে কি করেছি সেটাও কিন্তু একটা বড় বিষয় ছিল। এটা কিন্তু আমরা ওইভাবে চিন্তা করি না। আমরা শুধু চিন্তা করি যে আমার ছেলে মেয়ে আমাকে কতটুকু দেখছে কে দেখে না, কিন্তু আমি কি করেছিলাম কিনা, আমি কি আমার বাবা মায়ের সাথে সেই ধরনের বিহেভ করেছি কিনা, বা সেটাও একটা বিষয় আছে কিন্তু। কারণ ছেলে মেয়েরা কিন্তু দেখে দেখে শিখে, বা আমরাও দেখে দেখে শিখি। তো এইসব কারণগুলো আছে। এখন যেটা হয়েছে যে আসলে এই যে সামাজিক যে বিবর্তন, তার কারণেই কিন্তু আসলে অন্যান্য উন্নত বিশ্বগুলোর সাথে মিল করে আমাদের দেশেও কিন্তু এখন এই যে যেটা আমাদের রোভা ফাউন্ডেশন বলে সামাজিক ইনক্লুশন সেন্টার বা এই ধরনের সেন্টার আস্তে আস্তে হয়তো আরো বেড়ে যাবে। তারপরে আছে যে আমাদের এই যে এখন মানে রোগের যে প্যাটার্ন, যেমন প্রবীণদের কোনটা এনসিডি যেটা, মানে এই যে ডায়াবেটিস, প্রেশার, হার্টের রোগী, এই রোগগুলা কিন্তু আমাদের প্রবীণদের বেশি হয়। তো এই এনসিডি ভুক্ত যে রোগগুলো আছে তার জন্য আমাদের আলাদা করে মানে নজর দিতে হবে যে প্রবীণদের যে রোগগুলো হচ্ছে সেই রোগগুলোর জন্য আমরা কিভাবে করতে, হসপিটালের যে বিষয়টা আছে আমার মনে হয় এটা আমরা করতে পারি, একটা বা দুইটা বেড প্রবীণদের জন্য, হয়তো ওয়ার্ড করা যাবে না, ওয়ার্ডের বিষয়টা করতে গেলে অনেক বিষয়, কিন্তু একটা বা দুইটা বেড আমরা প্রবীণদের জন্য আমরা অ্যালোকেট করতে পারি যে দুইটা বেড প্রবীণদের জন্য রইলো, অথবা যেখানে লাইন দাঁড়ায় ওই যে কাউন্টার গুলা, সেখানে আমরা চেয়ার, আমরা ওই যে প্রতিবন্ধীদের জন্য চেয়ার রাখি, ওখানে আমরা প্রবীণদের জন্য যদি স্টিকার লাগিয়ে রাখি দুইটা, তাহলে হবে কি যে কেউ বসতে গেলে মনে করবে অথবা আমি বসে আছি কিন্তু একজন প্রবীণ দেখলে তখন মনে হবে যে আমি তো প্রবীণদের চেয়ারে বসে আছি, আমি উঠে চেয়ারটা ছেড়ে দেই। তো এইটা আমরা করতে পারি যে পূর্বে যে কিছু চেয়ার অ্যালোকেট করা, দুইটা বা তিনটা চারটা, মানে আসলে বেশি হয় না এক সময়, তাহলে দেখা গেল যে ওই মুহূর্তে একজন প্রবীণই গিয়েছে কিন্তু তিনি গিয়ে দাঁড়ায় আছেন, কিন্তু অন্য ইয়াংরা বসে আছেন। তো এই জন্য আমরা যদি ওই কাউন্টার চেয়ারকে আমরা অ্যালোকেট করে দেই, অথবা একটা একটা বা দুইটা সিট আমরা অ্যালোকেট করতে পারি প্রবীণদের জন্য, তাহলে হবে কি প্রথমত তাদেরকে সম্মান জানানো যে আমরা প্রবীণদেরকে সম্মান জানাচ্ছে এইভাবে। আর দ্বিতীয়ত হলো যে ওইখানে যখন অন্য কেউ যারা মানে অল্প বয়স বা ইয়ং যারা বসে থাকবে, তারা তাদের মনে একটা ই আসবে যে না, আমি তো প্রবীণদের চেয়ারে বসে আছি, আমাকে চেয়ারটা ছেড়ে দিতে হবে, অথবা এই কাউন্টারটা প্রবীণদের জন্য কাউন্টার, এই কাউন্টারে আমি দাঁড়িয়ে, আমার পিছনে একজন প্রবীণ আছে, তাকে আমরা সামনে নিয়ে আসি। আর এগুলো আসলে মূল্যবোধের বিষয়। এগুলা কাউন্টার যেটা আপনারা যেটা বলেছেন বা আমরা যেটা বলছি সেটা যেমন একটা ইস্যু, তারপর আছে যে আমাদের শিক্ষা, আমাদের ছেলে মেয়েদেরকে সেই শিক্ষাটাও আমরা দিচ্ছি না যে সিনিয়রদেরকে এইভাবে সম্মান করতে হবে বা বয়স্কদেরকে এইভাবে সম্মান করতে হবে। তাহলে আমরা নিজ থেকেই কিন্তু আমরা একটু কথা না বলি, হ্যাঁ, আমরা আমরা ওই যে আমি জাপানে ছিলাম বেশ কিছুদিন, আমি ওখানে দেখেছি যে জাপানে তো প্রচুর প্রবীণ এবং প্রবীণদের, কিন্তু ওখানে কিন্তু এই প্রবীণদের জন্য আলাদা কাউন্টার, কারণ ওটা মানুষ তারা তাদের মধ্যে রেসপেক্টটাই আছে যে প্রবীণদেরকে ছেড়ে দিতে হবে, প্রবীণদেরকে আগে ট্রেনে উঠতে দিতে হবে, প্রবীণদেরকে এই সুবিধাটা দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু মানে তাদের মধ্যে যে স্কুল থেকেই যে বাচ্চাদেরকে যে শিক্ষাটা দেওয়া হচ্ছে, সেই শিক্ষাটার কারণেই কিন্তু তাদের মধ্যে আর ওই আলাদা করে কাউন্টারও করতে হচ্ছে না, তাদের জন্য অ্যালোকেটও করতে হচ্ছে, অ্যালোকেশন করতে হচ্ছে না, তাদের শিক্ষাটাই আমরা দিচ্ছি এইভাবে। তো যাই হোক, সেই ধরনের বিষয়গুলো হয়তো বা আমাদের এখানে আস্তে আস্তে চলে আসবে। যেটা বলছিলাম যে আমাদের যেহেতু প্রবীণদের সংখ্যা বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের সামনের দিনগুলোতেও আমাদের যেমন সরকার কিছু কিছু নিচ্ছে, আসলে সরকারেরও তো রিসোর্সের অনেক সীমাবদ্ধতা আছে, সরকার তো মানে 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 চেষ্টা করলেই একসাথে সবকিছু করে দিতে পারছে না। যেটা হলো যে যেমন বয়স্ক ভাতা দিচ্ছে, তারপরে এই যে ধরেন ছোটখাটো যে এই প্রবীণ সংঘ আছে বা কর্মচারী কল্যাণ সমিতি আছে, সেখানে সরকার কিছুটা সাপোর্ট দিচ্ছে, যতটা দরকার ততটা হয়তো বা পারছে না, যতটা সাপোর্ট দরকার ততটা দিতে পারছে না, কিন্তু তারপরে তো দিচ্ছে, শুরুটা হয়েছে, হয়তো এটা আস্তে আস্তে সামনের দিকে আরো বাড়বে। আমি এই যে অবসরপ্রাপ্ত কর্মচারী কল্যাণ সমিতি যারা আছেন, যারা ওই যে পেনশনের কথা বলছিলেন, আমি কিন্তু একমাত্র এই, আপনারা জানেন যে একটা ফর্ম দিয়েছে ওই যে সার্ভে করার জন্য, তাই না? সার্ভে করার জন্য একটা ফর্ম দিয়েছে। আমার মনে হয় এখানে কেউ সার্ভে ফর্ম পূরণ করে নাই, কিন্তু আমি এই ডেপুটি কমিশনার, আমি কিন্তু আপনাদের জন্য 20,000 টাকা ওই ফর্মে বলছি যে তাদের মেডিকেল চিকিৎসা ভাতা মিনিমাম 20,000 টাকা হওয়া উচিত, 65-এর উপরে 20,000, 65-এর নিচে 15,000 টাকা, এরকম একটা ফর্ম কিন্তু আছে। আপনারা দেখেন যে ওয়েবসাইটে একটা ফর্ম দেওয়া আছে, তো আপনারা পূরণ করেন, আপনারা পূরণ করে সরকারকে তো বলতে হবে যে আপনাদের কি রকমের টাকা দরকার, যে নজরে আনতে হবে। তো এইটা একটা ওয়েবসাইট আছে, কর্মচারী পেনশন, কি জানি পেনশন কমিশন, ওই পেনশন কমিশনে ঢুকলে ওখানে একটা সার্ভে হচ্ছে, সেই সার্ভেটাতে আপনারা 25 বা 30টা কোশ্চেন আছে, এর মধ্যে এই অবসর যারা আছেন তাদের কি হওয়া উচিত, পেনশন কত হওয়া উচিত, তাদের চিকিৎসা ভাতা কত হওয়া উচিত, এইটা আপনারা মতামত দিয়েন। আপনারা যদি মতামত না দেন তাহলে আপনাদের দাবি তো জানাতে হবে, আপনারা কি চাচ্ছেন সেটা যদি আপনারা না জানান তাহলে তো সরকারের ইয়ে হবে না। এটা আপনারা যদি চান, আমার মনে হয় যে আমরাও হেল্প করতে পারি, আমাদের কোনো একজনকে দেখাই দিলেই হবে, আপনারা হয়তো বা একজনকে দেখাই দিলে এটা আপনারা করে ফেলতে পারবেন। তো এইটা হয়েছে যে আপনাদের যে ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো সরকারকে বলতে হবে। আমি আপনাদের এই যে পূরণ করেছিলাম, ফর্মে পূরণ করে দিয়েছিলাম। আমাদের এই যে প্রবীণ হিতৈষী সংঘ আছে, আমি জানি না গত বছরও তো আমরা এই দিবস পালন করেছিলাম, কিন্তু আপনারা আপনাদের বসার জায়গা নাই বা এই ধরনের কোনো প্রস্তাব গত বছর করেছিলেন আমার মনে নাই। আমার যতটুকু মনে পড়ে এই ধরনের কোনো প্রস্তাব আপনারা করেন নাই, তাহলে আমি হয়তো বা চেষ্টা করতাম। কিন্তু এখন যেটা হচ্ছে যে মানে এখনো তো আবার আপনি যেমন আগের জেলা প্রশাসকের যে উদাহরণটা টেনেছেন, আমার বেলায়ও তাই। আপনি আজকে বলেছেন, আমিও হয়তো বা নির্বাচনের আগে চলে যাবো, এত অল্প সময়ের মধ্যে এটা সম্ভব হবে না। কিন্তু তারপরে যদি আপনাদের নলেজে থাকে যে সরকারি কোনো জায়গায় এরকমের কোনো ঘর পড়ে আছে, এটা আপনারা ব্যবহার করতে পারেন, আমাকে নলেজে দিলে আমি অবশ্যই চেষ্টা করবো আপনাদের জন্য। কিন্তু সেটা আপনারা যেহেতু এই সমাজেরই অংশ, আপনারা এখানে চলাফেরা করেন, আপনারা জানেন কোথায় কি আছে।
হ্যালো,
যদি আপনাদের এরকমের নলেজে থাকে যে কোনো জায়গা বা কোনো ঘর এরকমের সরকারি মানে আপনারা ব্যবহার করার মতো আছে, তাহলে আমার নলেজে দিলে আমি চেষ্টা করে দেখবো যে এই বিষয়টা
হ্যালো, আমি পরে বলছি, আমি মিটিংয়ে আছি। এই ডিসি স্যারের বক্তব্য শেষ হলে যেতাম।
কিছু করা যায় কিনা। কর্মচারী কল্যাণ সমিতি, প্রমাণ হিতৈষী সঙ্গে, এই দুইটা সংগঠনই আসলে আপনাদের প্রবীণদের নিয়ে কাজ করে। আমি আশা করি যে এই দুইটা সংগঠন সামনের দিনগুলোতেও আরো ভালো ভালো কাজ করবে। সরকারের যে সীমাবদ্ধ মানে রিসোর্সের সীমাবদ্ধতা থাকে তার মধ্যে থেকেও সরকার চেষ্টা করে, কিন্তু আসলে আমাদের কমিউনিটি এগিয়ে আসতে হবে, বিভিন্ন এনজিও আছে তারা এগিয়ে আসতে হবে। তাহলে সবকিছু মিলিয়ে আসলে আমরা এই প্রবীণদের যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো নিয়ে আমরা সামনের দিনে আরো কাজ করতে পারবো। আপনাদের জন্য একটা ভালো সুসংবাদ, আমাদের যে মহিলা কলেজ আছে, মহিলা কলেজের পাশে যে একটা পুকুর আছে, পুকুরের পাশে আপনারা দেখছেন সুন্দর করে একটা ওয়াকিং ট্র্যাক আমরা করে দিচ্ছি। এটা আপনাদের হাঁটার জন্য একটা ভালো জায়গা হবে। আমরা এ মাসের মধ্যে হয়তো এটা কাজটা কমপ্লিট করে দিব। তো ওইটা আপনাদের জন্য একটা ভালো জায়গা, যদি এই যে হাঁটার জন্য বলেছে আমাদের, সেটা আপনারা ওখানে যদি যান সময় কাটাতে পারবেন। আপনারা দেখবেন যে ওটা একটা কাজ চলমান আছে, শেষ পর্যায়ে চলে আসে। তো আর আপনাদের সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আমরা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। এখানে আমরা দুই তিনজনই আছি প্রবীণ ছাড়া, আর আপনারা সবাই প্রবীণ, তাই না? আমরা এখানে দুইজন বা তিনজন ছাড়া। তো প্রবীণদের সাথে কথা বলতে গেলে বা এরকমের, যেহেতু আমার আব্বা বলেছিলাম গতবারে মনে হয় যে আমার আব্বা কিন্তু ওই যে তার ডায়াবেটিস ছিল, কিন্তু সে আসলে হেঁটেই কন্ট্রোল রাখতো সবসময়। সে কোনোদিন ইনসুলিন নেয় নাই, ওষুধ খেত ওই যে ডায়াবেটিসের, কিন্তু সে হাঁটাহাঁটি করতো, নিয়মিত হাঁটাহাঁটি করে তার সবসময় ডায়াবেটিসের ব্লাড সুগারটা সে কন্ট্রোলে রেখেছে। অতএব হাঁটলে কিন্তু আসলে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। এবং মানে সে দীর্ঘদিন, আব্বা অনেকদিন আগে মারা গিয়েছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে আলহামদুলিল্লাহ সে ইসে ছিল, মানে একদম সুস্থ। যেদিন মারা গেছেন সেদিন এশার নামাজ পড়ে এসে, জাস্ট এশার নামাজ পড়ে এসে ঘন্টাখানেক পরে হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়ে তখনই মারা গেছেন। তো যেটা বললাম যে হাঁটার কিন্তু অনেক উপকারিতা আছে, হাঁটলে মানে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। তো আপনারা ওই কলেজের ওখানে ওই জায়গাটা তো হাঁটার জন্য আপনাদের তো ভালোই হবে। আর আশা করি যে আপনাদের সাথে জানি না আগামী বছর পর্যন্ত আর দেখা হওয়ার সুযোগ আমার নাই হয়তো বা, এতদিন তো থাকার কথা না, নির্বাচনের আগে হয়তো বা চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের এই যারা এখানে মানে সিনিয়র সিটিজেন যারা আছেন তারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী বছর হয়তো বা এই প্রোগ্রামে আপনাদের মধ্যেই অনেকে থাকবেন, অনেকে থাকবেন না, কারণ আসলে এইভাবেই তো হয়, এটাই আসলে জগতের নিয়ম, কেউ থাকেন কেউ থাকেন না, মৃত্যু অবধারিত, আমাদেরকে আসলে চলে যেতেই হবে। তো সেক্ষেত্রে আপনাদের আগামী বছর পর্যন্ত আপনারা ভালো থাকেন, আবার সবাই এক এক পরিবেশে আবার সবাই এখানে এসে এরকমের অনুষ্ঠান আমরা একসাথে উদযাপন করবেন সেই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে, মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের সবার জন্য সুস্থতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।